স্বামী স্ত্রীর বিবাদ মেটাতে মন্ত্রী ঘনিষ্ঠ স্থানীয় তৃণমূল নেতার সালিশি সভা। ওই নেতা আবার পেশায় সিভিক ভলেন্টিয়ার, তার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। সালিশিতে মধ্যস্থতা না হওয়ায় যুবকের পরিবারের কাছে দুই লক্ষ টাকা চাওয়ার অভিযোগ, টাকা না দিলে অপহরণ করে রাখার অভিযোগ। তারপর পুলিশ উদ্ধার করলেও অভিযোগপত্র থেকে নাম তুলে নেওয়ার জন্য ক্রমাগত হুমকি। রাতের অন্ধকারে দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পেশায় সিভিক ভলেন্টিয়ার ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। আক্রান্তরাও তৃণমূল কর্মী। তালিবান রাজের অভিযোগ বিজেপির। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। অভিযোগের প্রমাণ আছে? প্রশ্ন মন্ত্রীর। প্রশাসন দল দেখে কাজ করে না, দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। মালদার হরিশ্চন্দ্রপুর থানার নারায়ণপুর এলাকার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। নারায়ণপুরের বাসিন্দা গোলাম রসুলের সঙ্গে বিহারের পূর্ণিয়ার রিজওয়ানা পারভিনের সঙ্গে কয়েক মাস আগে বিয়ে হয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকত। সেই অশান্তি মেটানোর জন্য মেয়ের বাবার বাড়িতে গত আগস্ট মাসের তেইশ তারিখ সালিশি সভা ডাকে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী তারিক আনোয়ার, যিনি আবার হরিশ্চন্দ্রপুর থানার সিভিক ভলেন্টিয়ার। সালিশিতে মধ্যস্থতা না হলে থানায় নিয়ে যাওয়ার নাম করে গোলাম রসুলকে অপহরণের অভিযোগ ওঠে। তারিক আনোয়ার সহ রসুলের স্ত্রীর বাবার বাড়ি পরিবারের বিরুদ্ধে অপহরণের অভিযোগ হয়। বিহার থেকে গোলাম রসুলকে উদ্ধার করে পুলিশ। তারপর অভিযোগপত্র থেকে তারিকের নাম সরানোর জন্য বারবার চাপ এবং হুমকি আসতে থাকে। এই পরিস্থিতিতে গতকাল রাতে গোলাম রসুল এবং তার দাদার প্রসাধনী সামগ্রীর দোকানে পেট্রোল দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাদের অভিযোগ, তারিক আনোয়ার গতকাল ফোন করে হুমকি দিয়েছিল যে বড় ক্ষতি হবে, সে তাদের দোকান জ্বালিয়ে দিয়েছে, এলাকায় বিশাল প্রভাব তার। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নাম ভাঙিয়ে হুমকি দেয়। এমনকি মন্ত্রী ঘনিষ্ঠ হওয়ার কারণেই তাকে পুলিশ গ্রেপ্তার করছে না বলেও অভিযোগ। তাজমুলের সঙ্গে ওই তৃণমূল নেতা তথা সিভিকের ছবিও সামনে এসেছে। যদিও সমগ্র ঘটনা অস্বীকার করে তারিক আনোয়ারের দাবি, কেউ বা কারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। না তিনি অপহরণের সঙ্গে যুক্ত, না অগ্নিকাণ্ডের সঙ্গে। সমগ্র ঘটনা সামনে আসতে শোরগোল পড়ে গিয়েছে। অন্যদিকে কার্যত তারিকের পাশে দাঁড়িয়ে মন্ত্রীর দাবি, অভিযোগ থাকতেই পারে, তার প্রমাণ থাকতে হবে, বাকিটা পুলিশ দেখবে। বিজেপির কটাক্ষ, রাজ্যে আইনের শাসন নেই, তৃণমূলের কর্মীরাও তালিবানি রাজের হাত থেকে রক্ষা পাচ্ছে না। যদিও তৃণমূল নেতৃত্ব এই নিয়ে সাফাই দিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
না, ওগুলো সব বলে দেবো একদম, যেটা সঠিক সেটাই বলবো। কি বলবো?
হ্যাঁ, এই ধরনের ঘটনা আমিও সকালে গিয়ে দেখেছি, কিন্তু এটা একদম মানা যায় না। যদি কেউ বা কারা করে থাকে একদম অন্যায়, এটাকে আমি সাপোর্ট করছি না। যদি কেউ করে থাকে এর তদন্ত হোক, আর উপযুক্ত শাস্তি আমিও চাই। কিন্তু আমার উপরে কেন করছে, আমার উপরে কোনো ষড়যন্ত্র ওদের থাকে বা কেন করছে সেটা বলতে পারছি না।
কিন্তু তাহলে আপনার বিরুদ্ধে অপহরণের একটা অভিযোগ তুলেছিল এর আগে কিছুদিন আগে।
ওটাও ওটাও ভিত্তিহীন, ওটাও ওটাও তদন্ত হোক। ওটা তো আমি বলছি যে আমি সবসময় সাপোর্ট, আমি এগুলো একই নাই, আমার এগুলো কোনো কোনোদিন রেকর্ডও নাই, এগুলো কাজ কোনোদিন জীবনও হয়নি আমার দ্বারাই।
বলছি সালিসি সভা বসাতে চেয়েছিলেন, সালিসি সভার মাধ্যমে দু লক্ষ টাকা চেয়েছিলেন পরিবারের কাছ থেকে, এমনটাই অভিযোগ করছে পরিবারের সদস্যরা, কি বলবেন?
একদম ভিত্তিহীন, এটা কোনো প্রমাণ সাপেক্ষে যদি হয় যা শাস্তি হয় মাথা
সেই পরিবারের এক ছেলেকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হয়েছিল বিহারের দিকে, কি ঘটনা ঘটেছিল?
সেটা বিহারে সেটা বিহারে ছিল, কিন্তু এ ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম এটাকে মীমাংসা করে দেওয়ার জন্য, কিন্তু ওটা সালিসি ডেকেছিল, ওরাই ডেকেছিল, ওরাই আমাকে ডেকে নিয়ে গেছিল।
মানে গ্রামে সালিসি ডেকে,
কিন্তু আমি ওটা চেষ্টা করেছিলাম সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি।
আচ্ছা,
আমার চেষ্টা আমি ব্যর্থ ব্যর্থ হয়ে গেছি এই জায়গাটায়।
তো দু লক্ষ টাকা চেয়েছিলেন আপনি?
একদম কিছু না, এক টাকাও বলতে পারবে না।
তো আজকে আপনার বিরুদ্ধে আবার অভিযোগ হয়েছে একটা, যে আপনি নাকি আগুন লাগিয়ে দিয়েছেন।
এটা ষড়যন্ত্র, এটা একটা ষড়যন্ত্র, কেউ বা কারা করছে হয়তো আমার বিরুদ্ধে,
কারা ষড়যন্ত্র, কাদের ষড়যন্ত্র দেখছেন আপনি, কি মনে করছেন?
হতে পারে কেউ আছে ওদের সাথে, কেউ আমার বিরোধী কেউ হবে।
আচ্ছা, ওরা কি তৃণমূল করে?
আমার সাথে কোনোদিন ওরা নেই।
কিন্তু ওরা তো বলছে যে আপনাকে, আপনার সঙ্গে অনেক।
না, সেটা আমার আমার জানা মতে আমার সাথে কোনোদিন নেই। আমার স্ত্রী এই বুথের জনপ্রতিনিধি, আমার জানা মতে সেটাই জানা।
কি নাম আপনার স্ত্রীর?
নাসিমা খাতুন।
অপহরণ করেছে, অপহরণের আছে।
দেখুন, কি অভিযোগ হয়েছে, কি অভিযোগ হয়েছে, কি হয়েছে এটা রাজনৈতিকভাবে জানা সবার পক্ষে সম্ভব নয়। করবে, আমরা তো প্রথম থেকে দলের স্ট্যান্ড পরিষ্কার, আইন যেখানে যে ভঙ্গ করবে সে যে দলেরই হোক না পুলিশ ব্যবস্থা নেবে, এটা আমাদের পরিষ্কার স্ট্যান্ড।
মানে এই যে তারেক আনোয়ার, এই উনি তো সিভিক ভলান্টিয়ার, ওনার নামে অপহরণের অভিযোগ উঠছে।
ওই তো প্রশাসনিক ব্যাপার, প্রশাসন নিশ্চয়ই আইসি দেখবেন, ওখানকার আইসি আছেন, আইসি যদি না দেখেন এসপি সাহেব আছেন, উনি দেখবেন।
গোলাম রসুলকে বিহার থেকে উদ্ধার করেছে পুলিশ।
দেখেন, এখানে পাশেই বিহার, ওখানে আন্তর্জাতিক অনেক চাপ, এই আন্তর্জাতিক মানে দেশীয় অনেক পাশাপাশি রাজ্য যা থাকলে যা সমস্যা হয় সেগুলো সমস্যা হয়েছে, এগুলো নিয়ে দলীয় কোনো বক্তব্য নেই। এখন কে সিভিক ভলেন্টিয়ার, কে কী কী করবে তার জন্য দলীয় কোনো বক্তব্য থাকা উচিত বলে আমি মনে করি না।
আজকে আবার দোকান পুরানোর তারেক আনোয়ারের বিরুদ্ধে।
এগুলো সব অভিযোগ, অভিযোগ করলে অভিযোগ প্রমাণ করতে হয়। এইসব বলছি তো, একটা মেলাইন করার চেষ্টা হচ্ছে, তৃণমূলকে মেলাইন করার একটা চেষ্টা হরিশ্চন্দ্রপুর জুড়ে হচ্ছে। ওখানে বিজেপি তার মদত দিচ্ছে, তার সঙ্গে কংগ্রেস সিপিএম আছে।
না দুইজনের।
তারিকরা, তারিক, জাহিদুর আর সহিমুদ্দি, আক্তার, হ্যাঁ, এরা অপহরণ করেছিল।
কেন অপহরণ করেছিল? কেন?
অপহরণ আমার ভাইকে নিয়ে যে কিডনি বিক্রি করে দেবো বলেছিল, আমার ভাইকে বলেছিল। আর দু লাখ টাকার চাপও দিয়েছিল। যাই হোক, তারপরে তারিকুল মেম্বার
কে দিয়েছিল চাপটা? এটা কোন পার্টির মেম্বার?
টিএমসির। তারপর আমাকে তারিকুল মেম্বার আমাকে রেলগেটের ধার থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে, মানে এরকম একটা কথা বলেছে।
মানে কিসের কেস না ওঠান, কি হয়েছিল?
এই কিডন্যাপ কেস দেওয়া ছিল, অপহরণ কেস দেওয়া ছিল। বলছে আমার নামটা উঠিয়ে দাও, না হলে আমার ভাইকে নিয়ে গেছিল কাটিহার, পূর্ণিয়া।
কিডন্যাপ করে কাকে নিয়ে গেছিল? কোথায় নিয়ে গেছিল? কাটিয়ার। তারপরে
তারপরে আমাকে বলছে যদি তুমি না উঠাও কেস তাহলে তোমার ক্ষতি আছে, বড় ক্ষতি আছে। আমাকে ধমকি দেয়। তার সাত দিনের মাথায় কালকের গত রাত্রে আমার ভাইকে বলে যে সকাল হতে হতে তোরা খবর পাবি কিছু একটা বড় দুর্ঘটনা ঘটেছে তোদের। এবার আমি রাত্রে একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমার পার্শ্ববর্তী দোকানদার আমাকে ফোন করে বলে যে তোমার দোকানে আগুন লেগে গেছে। ঠিক আছে, আমি খবর শুনে তাড়াতাড়ি আমি নিজে দোকানে এসে দেখি আমার দোকানে আগুন লেগে গেছে। মানে দোকানের সাইড দিয়ে উঠে অ্যালবিস্টার ভেঙে পেট্রোল দিয়ে ধরিয়ে আগুন দিয়ে পুরো আমার দোকানে যত যাবতীয় সামান ছিল সব কিছু তছনছ করে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
কারা এরা? কারা?
এরা তারিক মেম্বার, তারিক মেম্বার আছে, জাহিদুর আছে, তারপরে আক্তার আছে, তারপরে উজ্জ্বল আছে, তো আছে।
কারণ অপহরণের যেটা অভিযোগ করেছিলেন এই কারণেই আজকে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই মনে করছেন?
হ্যাঁ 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 দাগ দেখা যাচ্ছে ওখানে, ওটা পা পা দিয়ে উঠছিল আর কি, ওখানে ছোট দাগ আছে।
কিসের দাগ আছে ওখানে?